সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি বিসি শ্রেণীর লাইসেন্স ভাইবা পরীক্ষা করার মতো কিছু কোশ্চেন শেয়ার করব। এই প্রশ্নগুলো প্রত্যেক ইলেকট্রিক পার্সনদের জন্য খুবই জরুরি, কেননা লেভেল ওয়ান টু বা জবের ভাইবা পরীক্ষায় এই কোশ্চেনগুলোই ম্যাক্সিমাম সময় করা হয়। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। লাইসেন্স ভাইবা রুমে চার থেকে পাঁচটা টেবিল রয়েছে। প্রত্যেকটা টেবিলই এরকম ইলেকট্রিক্যালের বিভিন্ন মালামাল সাজানো রয়েছে এবং টেবিলের সামনে একজন কিংবা দুইজন করে স্যার বসা থাকে। ভাইবা রুমে প্রবেশের পরে স্যারের অনুমতি সাপেক্ষে স্যারের সামনের চেয়ারে বসবেন। এরপরই ম্যাক্সিমাম সময় প্রথম যে কোশ্চেনটি করে থাকে, এই টেবিলে থাকা বিভিন্ন মালামালগুলো দেখিয়ে জিজ্ঞাসা করে, যেহেতু আপনি বিসি শ্রেণীর লাইসেন্সের আবেদন করেছেন বা একজন electrician বা ইলেকট্রিক পারসন, অবশ্যই এই মালামালগুলো আপনি চিনেন, এগুলোর আপনি নাম ও কাজ বলেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল এবং পেজে এই মালামালগুলোর নাম ও কাজ নিয়ে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা আমাদের প্লেলিস্ট ক্লিক করলেও ভিডিওগুলো পেয়ে যাবেন। যেহেতু বিসি শ্রেণীতে কোশ্চেন করা হয় মোটর কন্ট্রোলিং এবং ওয়্যারিং সংক্রান্ত। দুই নম্বর প্রশ্ন, কোন সুইচের অন অফ নেই? সম্মানিত ভিউয়ার্স, এটি হলো টু ওয়ে সুইচ। এই টু ওয়ে সুইচে তিনটি টার্মিনাল থাকে, এই সুইচের কিন্তু অন অফ নেই। এই টু ওয়ে সুইচকে আবার এসপিডিটি সুইচও বলা হয়। এসপিডিটি এর ফুল মিনিং হলো সিঙ্গেল পোল ডাবল থ্রো। এছাড়া অন ওয়ে সুইচগুলোতে কিন্তু দুইটি করে টার্মিনাল থাকে। তিন নম্বর কোশ্চেন, ইলেকট্রিক্যালের কোনো ফিটিংস ব্যবহার করার পূর্বে ফিটিংসের কি কি তথ্য আপনাকে জানতে হবে? উত্তর, কোনো ফিটিংস ব্যবহার করার পূর্বে আপনাকে অবশ্যই এর ভোল্টেজ এবং কারেন্ট রেটিং তথ্য জানতে হবে। আপনি যে ডিভাইসটি ব্যবহার করবেন ওই ডিভাইসটিতে আপনি কত ভোল্টেজ সরবরাহ করবেন এবং এম্পিয়ার রেটিং কত। চার নম্বর কোশ্চেন, সারফেস কন্ডুইট ওয়ারিং কাকে বলে, কোথায় ব্যবহার করা হয়? উত্তর, দেয়ালের উপরে পাইপ বসিয়ে স্যাডেল বা লিঙ্ক ক্লিপ দিয়ে যে ওয়ারিং সম্পূর্ণ করা হয় তাকেই সারফেস কন্ডুইট ওয়ারিং বলা হয়। এই সারফেস কন্ডুইট ওয়ারিং শিল্প কারখানা, দোকানপাট অর্থাৎ ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। পাঁচ নম্বর কোশ্চেন, কনসিল কন্ডুইট ওয়ারিং কিংবা সারফেস কন্ডুইট ওয়ারিংয়ে বহুল ব্যবহৃত একটি ফিটিংস হলো পিভিসি ব্যান্ড বা পিভিসি এলবো। এই ব্যান্ড কোথায় ব্যবহার করা হবে? উত্তর, ওয়ারিংয়ের ক্ষেত্রে যে স্থানে সিক্সটি ডিগ্রি বাঁকিয়ে ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করতে হবে ওই স্থানে এই পিভিসি ব্যান্ড ব্যবহার করতে হবে। আর এলবো ব্যবহার হবে নব্বই ডিগ্রি কোণে ওয়ারিং নেওয়ার জন্য।
ছয় নম্বর কোশ্চেন, এই সার্কুলার বক্সগুলো কয় ধরনের হয়ে থাকে? উত্তর চার ধরনের: one way circular box, two way circular box, three way circular box এবং ফোর ওয়ে সার্কুলার বক্স। সাত নম্বর প্রশ্ন, মোটর কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে এই ম্যাগনেটিক কন্ডাক্টর বহুল ব্যবহৃত। এই ম্যাগনেটিক কন্ডাক্টর অন করতে হলে কোথায় ভোল্টেজ সাপ্লাই করতে হবে? উত্তর, এই ম্যাগনেটিক কন্ডাক্টর অন করতে হলে অবশ্যই আপনাকে কয়েল টার্মিনালে ভোল্টেজ সাপ্লাই করতে হবে। এই coil terminal A one A two লেখা থাকে, আবার লেখা না থাকলে আপনি টেস্ট ল্যাম্প চেকের মাধ্যমে এই কয়েল টার্মিনাল বের করতে পারেন। আট নম্বর প্রশ্ন, স্টার ডেল্টা স্টার্টার কত এসপির মোটরে ব্যবহার করা যাবে? সম্মানিত ভিউয়ার্স, যেই মোটরগুলো এক থেকে ফাইভ এসপি ওই মোটরগুলো স্টার কানেকশন করবেন। স্টার কানেকশন করে এই ডোল স্টার্টার ব্যবহার করে মোটর ইউজ করবেন। আর যে সকল মোটরগুলো ছয় থেকে বারো এসপি কিংবা পনেরো এসপি পর্যন্ত, সেই মোটরগুলোতে আপনি ডেল্টা কানেকশন করবেন। অর্থাৎ পনেরো এসপির উপরের মোটরগুলো, যেটা কিলোওয়াটে এগারো কিলোওয়াট, এই এগারো কিলোওয়াটের উপরের মোটরগুলোতে স্টার ডেল্টা স্টার্টার কানেকশন করতে হবে। নয় নম্বর কোশ্চেন, স্টার ডেল্টা স্টার্টার বা ডোল স্টার্টারের ক্ষেত্রে এই অক্সিলারি কন্ট্যাক্টগুলো কেন ব্যবহার করা হয়? এই অক্সিলারি কন্ট্যাক্টগুলো ডোলের ক্ষেত্রে ব্যবহার করা হয় ল্যাচিং কানেকশন বা অনলাইন কানেকশনের জন্য। স্টার ডেল্টা স্টার্টারের ক্ষেত্রে ইন্টারলকিংয়ের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ নিরাপত্তার জন্য। দশ নম্বর কোশ্চেন, হাউজ ওয়ারিংয়ের ক্ষেত্রে আরসিবিও কেন ব্যবহার করা হয়? আরসিবিও এর ফুল মিনিং হলো residual current circuit breaker with over current protection. এই আরসিবিওগুলোর রেটেড কারেন্ট হলো সিক্স এম্পিয়ার, টেন এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, এভাবে একশো পঁচিশ এম্পিয়ার পর্যন্ত। এবং সেন্সিটিভিটি কারেন্ট হলো টেন মিলি এম্পিয়ার থেকে এক এম্পিয়ার পর্যন্ত। এই আরসিবিওর এক্সট্রা সুবিধা হলো আপনাকে শর্ট সার্কিট, ওভার কারেন্ট ও লিকেজ কারেন্টের হাত থেকে রক্ষা হবে। ফেস কেবল এবং নিউট্রাল কেবল এদের মাঝে যদি কারেন্ট প্রবাহের তারতম্য হয়, স্বয়ংক্রিয়ভাবে আরসিবিও উক্ত সার্কিটকে বন্ধ করে দেয়। এছাড়া এই এমসিবি সার্কিট ব্রেকারগুলো শর্ট সার্কিট এবং ওভার কারেন্টের হাত থেকে রক্ষা করে। এগারো নম্বর কোশ্চেন, বৈদ্যুতিক এনার্জির একক কি? উত্তর K W H, kilowatt hour. Energy meter দিয়ে কি পরিমাপ করা হয়? উত্তর বৈদ্যুতিক এনার্জি পরিমাপ করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।